বাদশা স্বপ্ন দেখছে গোলা বৃষ্টি হবে, কাদাযুক্ত বৃষ্টি হবে, আর ওই পানি যে পান করবে সে কি হবে? পাগল। উজিরের কয় কি করা যায়? উজির কয় বাদশা মহারাজ, আমরা আলাদা কিছু পানি মশকে জমা রাখি ড্রাম ভর্তি করে, দুনিয়ার সবাই যদি ওই কাদাযুক্ত পানি পান করে সব পাগল হয়ে যায়, আমরা দুইজনে পাগল হব না। বুঝেননি? এই কথা কন না কেন? আওয়াজ দিয়েন। এবার বাদশাহ উজিরের বুদ্ধি মাইনা পানি এক্সট্রা জমা রাখছে। কিছুদিন পরে কাদাযুক্ত গোলা বৃষ্টি শুরু হয়ে গেল। জনগণ পানি খাইয়া তার মার সব ছিঁড়ে গেছে, পাগল হয়ে গেছে। কিন্তু এই পাগল যে হইছে টের পাইছে কয়জনে? দুইজন। কে? বাদশার। জনগণ তাকায় দেখলো আমরা দেশের সবাই পানি পান করলাম, বাদশাহ উজিরে করে নাই। সবাই এক মাঠে আইসা কয় দুনিয়ায় এই জমিনে পাগল আছে দুইটা। কয়টা? এই পাগল আমরা দেখতে চাই না, চেয়ার থেকে নামাও। দেখছেননি কারবার? কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি? কয় নউজুবিল্লাহ। বলে দুই পাগল বাদশাহ আর উজির, সব ভালো, দুইজন পাগল। উজিরে কয় বাদশাহ, জনগণ যখন পাগল কয় আর কি করার, পানি পান করি। বাদশাহ কয় তুমি করো, আমি করব না। উজিরও পানি পান কইরা কয়েকদিন পর দেখ বাদশাহ করেই না, জনগণ আন্দোলন করতে আছে, পাগল ছাড়া তাড়াতাড়ি নামাও। উজির একদিন কয় বাদশাহ আসলে আপনি একটা পাগল, এত মানুষে পাগল কইতেছে, আপনার ভাল লাগে না? বাদশাহ কয় উজিরে যখন পাগল কয় আমি আর ছাগল থেকে লাভ কি, দে আমিও পান করি। এখন আর দেশে কোনো পাগল নাই, সব এক। ভালো করে বুঝো রে বাঙালি মুসলমান, তুমি তাকায় দেখছো বাংলাদেশের জমিনে রাশিয়ার থেকে কাদাযুক্ত পানি আসছে, গ্রামীণ ব্যাংক লইয়া আমেরিকা থেকে আসছে সুদের কারবার। তোমরা ওই চশমা লাগায় কাও রাশিয়া শান্তির মালিক, আমেরিকা শান্তির মালিক, সুদ শান্তির মালিক, লোন শান্তির মালিক, হারাম খাও শান্তির মালিক, এই নাচ গান করো শান্তি। কিন্তু কোরআনের চশমাওয়ালারা কয় সব পাগল। মদিনার নবীর আদর্শ দিয়া দেখলাম আমরাই একমাত্র নবীর আদর্শওয়ালারা সঠিক।